আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত আমরা ক্রোয়েশিয়ার বেশ কিছু বিষয় নিয়ে কথা বলবো। বেশ কিছু ভাই আমাদেরকে কমেন্ট করে আসলে জানতে চেয়েছিলেন যে ভাই বর্তমানে ক্রোয়েশিয়াতে মূলত কী কী ধরনের কাজ পাওয়া যায়, কী কী টাইপের কাজ পাওয়া যায়, বা ক্রোয়েশিয়াতে যেসব বাংলাদেশি ভাইয়েরা বর্তমানে এখন অবস্থান করছে তারা মূলত কী কী ধরনের কাজ করে থাকে এবং মূলত আসলে ক্রোয়েশিয়াতে কাজ করলে স্যালারি কেমন পাওয়া যায়, কত টাকা বেতন আসলে মান্থলি Croatia থেকে আসলে কাজ করলে তোলা যায় একজন সাধারণ শ্রমিক হিসেবে। তো মূলত এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। বর্তমানে যারা বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়াতে যাওয়ার জন্য চেষ্টা করছেন, মূলত আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের তথ্য কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব Croatia সহ ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড দেওয়ার। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমার ভিডিওটি স্টার্ট করি। আচ্ছা, Croatia আপনারা জানেন দেশটি কিন্তু একটি সেনজেন কান্ট্রি, দেশটা উন্নত দেশ আর পাঁচটা আপনার নন সেনজেন কান্ট্রি থেকে। তবে দেশটি আপনার খুব বেশি যে আর পাঁচটা নন সেনজেন কান্ট্রি থেকে উন্নত তাও কিন্তু না, কারণ হচ্ছে এটা কিন্তু রিসেন্টলি আসলে সেনজেনের আওতাধীন হয়েছে। তো হিসাব নিকাশ করতে গেলে আপনি যদি সার্বিয়ার কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু সার্বিয়া ক্রোয়েশিয়ার ভিতরে খুব বেশি তফাৎ, বা আপনি রোমানিয়া বুলগেরিয়ার কথা যদি বলেন সার্বিয়ার সাথে, তো খুব বেশি তলতফাত হবে না, কারণ আসলে সার্বিয়া কিন্তু ইউরোপের যেসব নন সেনজেন কান্ট্রি আছে তার ভিতরে কিন্তু একটি ভালো দেশ, মানে একটি উন্নত দেশ, মানে আর পাঁচটা আপনার নন সেনজেন কান্ট্রিগুলোর ভিতরে, ঠিক আছে। তো Croatia কিন্তু রিসেন্টলি 2023 সালে দেশটি সেনজেনের আওতাধীন হয়েছে এবং এই দেশটি কিন্তু এখন মানে ধীরে ধীরে ডেভেলপ করছে। বাহিরের যেসব উন্নত দেশ আছে সেখান থেকে তারা কিন্তু এখন আসলে যারা ইনভেস্টর আছে তারা কিন্তু এই দেশটিতে এসে এখন ইনভেস্ট করছে বিভিন্ন সেক্টরে। এখন এখানে কিন্তু বড় বড় কলকারখানা, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান কিন্তু এখানে তৈরি হচ্ছে এবং আমাদের বাংলাদেশিদের জন্য নতুন নতুনভাবে বিভিন্ন সেক্টরে কিন্তু কাজের সুযোগ কিন্তু আমাদের সামনে এসে দাঁড়িয়েছে এবং বর্তমানে বাংলাদেশ থেকে Croatia কিন্তু শ্রমিকও নিচ্ছে। তো দেখুন, মূলত ক্রোয়েশিয়াতে যে কাজগুলো পাওয়া যায় এখানে আসলে মূলত আপনার হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু সবার আগে কাজ পাওয়া যাবে আপনার এই ক্রোয়েশিয়াতে। আর এই বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে শুধুমাত্র আপনার স্কিল ওয়ার্কার না, সাধারণ শ্রমিকের কিন্তু চাহিদা আছে। অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই আমি কোনো ধরনের কাজ জানি না, আমি কি ক্রোয়েশিয়াতে গিয়ে ভাই কাজ করতে পারবো? আমার কাজের কোনো অভিজ্ঞতা নেই, আমি কোনো কাজ জানি না। আপনি অবশ্যই কাজ করতে পারবেন। আপনি একজন সাধারণ শ্রমিক হিসেবে, মানে লেবার ক্যাটাগরির যে কাজগুলো আছে সেখানে কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন। এখানে আপনার হতে পারে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর, হতে পারে আপনার বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে, বিভিন্ন ধরনের আপনার দেখা যাচ্ছে হোটেল রেস্টুরেন্টে ক্লিনারের কাজ, ঠিক আছে। তো শুধুমাত্র আপনি যে কাজ জেনেই যেতে পারবেন তাও কিন্তু না, আপনি কাজ না জেনেও আপনি এখানে শুধুমাত্র সাধারণ শ্রমিক হিসেবে ক্রোয়েশিয়াতে কিন্তু গিয়ে আপনি কাজ করতে পারবেন। তো কি কি টাইপের আসলে কাজ পাওয়া যায় দেখুন, ক্রোয়েশিয়াতে আপনি বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে যেমনটা ধরুন বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কাজের কিন্তু বিভিন্ন ক্যাটাগরি আছে। এখন কেউ ধরুন মেশনের কাজ জানে, কেউ ধরুন টাইলস মেশনের কাজ জানে, মানে রাজমিস্ত্রির কাজ আছে, টাইলসের কাজ আছে, বাংলায় আপনাদেরকে বলি, ঠিক আছে। অনেকে কারেন্টের কাজ জানে, তারপরে প্লাম্বারের কাজ আছে, তারপরে পাইপ ফিটার, হ্যাঁ, তারপরে আপনার আছে স্টিল ফিক্সার আছে, তারপরে আপনার হচ্ছে প্লাম্বারের কাজ আছে, কার্পেন্টারের কাজ আছে, পেইন্টারের কাজ আছে, শাটারিং কার্পেন্টারের কাজ আছে। এক কথাতে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে আমাদের বাংলাদেশে যেসব ধরনের কাজ পাওয়া যায়, বাইরের দেশে গিয়েও কিন্তু ঠিক আপনি সেই ধরনের কাজই পাবেন। তবে বাংলাদেশের থেকে এইসব দেশগুলোতে কাজ করাটা ভাই একটু সহজ হবে, কারণ আপনার বাংলাদেশে সেফটি জিনিসটা কিন্তু খুব বেশি আসলে গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু বাইরের দেশগুলোতে সেফটি কিন্তু কাজের সবার আগে। সে কারণে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে যারা কাজ করে থাকে মূলত তাদের কিন্তু সেফটিটা আগে দেখা হয় এবং তাদের কার্যক্রমগুলো কিন্তু বাংলাদেশের যে কাজটা থেকে থাকে এর থেকে কিন্তু একটু সহজ, হ্যাঁ, বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে। তো এখানে তো শুধুমাত্র আপনার এক ধরনের কাজ হয় না, বিভিন্ন টাইপের কাজ হয়ে থাকে। তো আপনি যে কোনো সেক্টরে কিন্তু সাধারণ শ্রমিক সহ আপনি একজন স্কিল ওয়ার্কার হিসেবে কাজ করতে পারবেন। আপনি যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসা পাওয়ার সম্ভাবনাও কিন্তু বেশি থাকবে, কারণ যারা স্কিল ওয়ার্কার তাদের কিন্তু ভিসা হওয়ার চান্স বেশি থাকে, কারণ তারা কাজ জানে এবং কোম্পানি থেকে তাদের কিন্তু মানে চাহিদাটাও বেশি, এবং যারা এজেন্সি আছে তাদের পাঠানোটাও কিন্তু একটু সহজ হয় যারা কাজ জানে মূলত। এবং যারা কাজ জানে তাদের কিন্তু খরচটাও আপনার সাধারণ শ্রমিকের থেকে কিছুটা কিন্তু কম হয়ে থাকে, কারণ কাজ জানা লোকের কিন্তু ভাই চাহিদা বেশি, সে কারণে এজেন্সিদের পাঠানোটা কিন্তু সহজ হয়ে থাকে। তো বাংলাদেশ থেকে অনেক ভাই আছেন যারা এই ক্রোয়েশিয়াতে চেষ্টা করতে চাচ্ছেন, শুধুমাত্র বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর না, আপনি ট্যুরিজম সেক্টরে যেমনটা ধরুন হোটেল, রেস্টুরেন্ট, হ্যাঁ, আপনি একজন মানে শেফ হিসেবে কাজ করতে পারবেন যদি আপনি শেফ হয়ে থাকেন। তারপরে আপনি যদি কাজ না জেনে থাকেন, এক কথাতে সাধারণ শ্রমিক হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি কিন্তু মানে ক্লিনারে কাজ করতে পারবেন। এছাড়াও আপনি যদি একজন স্মার্ট ছেলে হয়ে থাকেন, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে, ইংরেজিতে ভালো কথা বলতে পারেন, তাহলে আপনি ওয়েটারে কাজ করতে পারবেন আপনার হোটেল রেস্টুরেন্টে, ঠিক আছে। এছাড়াও মানে পাবলিক ডিলিং যে প্লেসগুলো আছে আপনার হোটেল রেস্টুরেন্টে, তো সেখানে কিন্তু আপনি কাজ পেতে পারেন। তো এছাড়াও আপনি বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, আপনি এগ্রিকালচারে কৃষি কাজ করতে পারবেন। বিশেষ করে আপনার ইউরোপ কান্ট্রিগুলোতে আপনার এগ্রিকালচারে কিন্তু সুযোগ আছে বাংলাদেশিদের কাজ করার। তো আপনারা ক্রোয়েশিয়াতে কিন্তু এগ্রিকালচার সেক্টরে কিন্তু কাজ করতে পারবেন। এছাড়াও আপনি বিভিন্ন টাইপের যেসব ড্রাইভারের কাজ, এক কথাতে ড্রাইভিং যারা জানেন মূলত বিভিন্ন টাইপের যেসব গাড়ি থেকে থাকে, হ্যাঁ, যেমন আপনার ক্রেন অপারেটর আছে, তারপরে আপনার ক্রেনের যারা ড্রাইভার, এক কথাতে যারা ক্রেন চালাতে পারেন, তারপরে বিভিন্ন টাইপের যেসব মেশিন আছে, হ্যাঁ, মানে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে যে মেশিনগুলো থেকে থাকে, এগুলো যদি আপনি চালানো জানেন সেক্ষেত্রে আপনার স্যালারিটা আপনি বেশি পাবেন। তো বর্তমানে বাংলাদেশ থেকে যারা এখন এই ক্রোয়েশিয়াতে যেতে চাচ্ছেন, বর্তমানে ভিসা রেশিও ভালো, বর্তমানে এখন ভিসা হচ্ছে, আপনারা ভালো কোনো এজেন্সির মাধ্যমে যদি আপনার ফাইলটা প্রসেসিং করান ইনশাল্লাহ আপনার ভিসাটা কিন্তু হয়ে যাবে। তো এখন আপনি যদি ক্রোয়েশিয়াতে যান, মূলত আপনার স্যালারির যে বিষয়টা আমি বলবো যে দেখুন, স্যালারি কিন্তু আসলে ক্রোয়েশিয়াতে ভালো, কারণ এটা আপনার নন সেনজেন কান্ট্রি থেকে সেনজেনে রিসেন্টলি আসছে, সেই হিসাব নিকাশ করতে গেলে কিন্তু বর্তমানে এখন স্যালারি রেঞ্জ ভালো। আপনি একদম সর্বনিম্ন হলেও কিন্তু যদি সাধারণ শ্রমিক হয়ে থাকেন, কাজ যদি আপনার নাও জানা থাকে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে মান্থলি আপনি 60 থেকে 70 হাজার টাকা মানে আপনি অনায়াসে ইনকাম করতে পারবেন। আর যদি ট্যাক্স সহ ধরা হয় সেক্ষেত্রে আপনার স্যালারিটা কিন্তু প্রায় 1 লক্ষ টাকা প্লাস হয়ে যাবে। এখানে আপনাকে যে স্যালারিটা দিবে সেখান থেকে কিন্তু ট্যাক্স বাদ যাবে। আপনারা হয়তো অনেকে জানেন, আবার হয়তো অনেকে জানেন না যে ইউরোপের যেসব সেনজেন কান্ট্রি আছে মূলত এইসব দেশগুলোতে আপনার যে স্যালারিটা দেয় তো সেখান থেকে কিন্তু আসলে সরকারি ট্যাক্স দেওয়া লাগে। তো সেটা কিন্তু মানে পার্সেন্ট আছে, সেই পার্সেন্ট হিসাব নিকাশ করে কিন্তু আপনার যে স্যালারিটা দিবে সেখান থেকে কিন্তু কিছু টাকা আপনার ট্যাক্স কাটবে এবং বাদ বাকি টাকাটা কিন্তু আপনাকে আপনার হাতে কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে? তো এটা হচ্ছে মূলত বিষয়। তো আপনি সর্বনিম্ন হলেও কিন্তু দেখা যাচ্ছে যে 70-80 হাজার টাকা আপনি অনায়াসে আপনি ক্রোয়েশিয়াতে কিন্তু ইনকাম করতে পারবেন। এবং যারা স্কিল ওয়ার্কার আছেন তাদের ক্ষেত্রে তো এখানে স্যালারিটা ভাই 1 লক্ষ টাকা প্লাস আপনি অনায়াসে ইনকাম করতে পারবেন, বিশেষ করে যারা বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কাজ করবেন, ঠিক আছে? তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদেরকে দিয়ে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই। আর যারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স আসবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে ক্রোয়েশিয়ার আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে দিয়ে হেল্প করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই। আর কি জানতে চাচ্ছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।